বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। চট্টগ্রাম থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরত্বে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। সমুদ্রের মোহনায় অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই খুব ভালো করে দেখতে পাবেন। যাতায়াত সহজলভ্য হওয়ার কারণে দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। একদিনের সফরে কিভাবে ঢাকা থেকে এখানে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, এসব কিছু নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের এবারের পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ গল্পে। তো চলুন ফিরে যাই আমাদের এবারের পতেঙ্গা ভ্রমণের যাত্রার শুরুতে। আশা করি সাথেই থাকবেন। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ, মহাখালী বাস স্ট্যান্ড থেকে আপনারা চট্টগ্রামগামী যে কোনো পরিবহনে এখানে চট্টগ্রাম আসতে পারবেন। ঢাকা থেকে রওনা দিয়ে চট্টগ্রামের অলংকার বাস স্ট্যান্ডে বাস থেকে নামতে হবে এবং এই অলংকার বাস স্ট্যান্ডেই আপনারা থাকার জন্য বেশ কিছু হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনারা বারোশো থেকে তিন হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। অলংকার বাস স্ট্যান্ড থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতে আসার জন্য আপনারা সিএনজি বাস পেয়ে যাবেন। সিএনজিতে আসলে আপনার ভাড়া তিনশো থেকে চারশো টাকার মতো পড়বে, অথবা যদি আপনি বাসে আসতে চান সেক্ষেত্রে ভাড়া তুলনামূলক অনেক কম পড়বে। আমরা এখন আছি কর্ণফুলী টানেলের টোল প্লাজাতে। এখান থেকে টোল দিয়ে আমরা চলে যাচ্ছি টানেলের প্রবেশ মুখে। আর বলে রাখি, আমাদের এবারে যাত্রা শুরু হয়েছে কক্সবাজার থেকে। আমরা কর্ণফুলী টানেলের মধ্য দিয়ে যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকত দেখার জন্য। গত দুদিন কক্সবাজার কাটিয়ে আমরা সরাসরি কক্সবাজার থেকে চলে এসেছি আমাদের এবারের পতেঙ্গা সফরে। টানেলের মধ্যে দিয়ে আমরা দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি। আর কিছুটা পথ পেরোলেই আমরা টানেল থেকে বের হয়েই চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকতে। কর্ণফুলী টানেল দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি টানেল থেকে বের হওয়ার মুখে। টানেল থেকে বের হলে হাতের বাঁ পাশে গেলেই দেখা মিলবে পতেঙ্গা সমুদ্র সৈকতের।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আনুমানিক ঠিক দুপুরের সময় আমরা চলে এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর এই যে দেখেন, গাছগুলোর আড়াল দিয়ে সূর্যটা আমাদেরকে হাতছানি দিয়ে স্বাগত জানাচ্ছে।
একটু পিছনে দেখতে পাচ্ছেন পতেঙ্গা সমুদ্র সৈকত। এই যে কিছুক্ষণ আগেই কর্ণফুলী টানেল পার হয়ে চলে আসলাম এই পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য জাহাজ এখানে নোঙর করা, দেখতে একদম বাস্তব ফুলের মতো। ভাইজান, এগুলো কত করে ফুলের? আচ্ছা, বড়গুলো একশো টাকা করে, আর নিচে ছোটগুলো পঞ্চাশ টাকা না? এগুলো কি সম্পূর্ণ একটা প্লাস্টিকের না কাপড়ের না? মানে কাপড় এবং প্লাস্টিক সব দুইটা মিক্স আর কি না?
পতেঙ্গা সমুদ্র সৈকতে আসার পরই দেখা মিলল প্লাস্টিকের ভালোবাসা, মানে প্লাস্টিকের ফুলের কথা বলছি। দেখতে একদম বাস্তব হলেও এটা আসলে প্লাস্টিক এবং কাপড়ের তৈরি। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আকর্ষণীয়। দিন দিন এখানে পর্যটকের সংখ্যা বেড়েই চলেছে। এখানে আপনারা আসলে ঘোড়ায় চড়তে পারবেন অথবা সি ট্রলি যেগুলো সেগুলোতেও চড়তে পারবেন। আর ঘোড়ায় চড়ার জন্য আপনাকে পঞ্চাশ টাকা এবং ট্রলিতে চড়ার জন্য একশো টাকা খরচ করতে হবে। এখানে আপনারা ঘোড়ার গাড়িও পেয়ে যাবেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে দেখতে পাবেন সারি সারি লাইটার জাহাজ আর বিশাল সমুদ্র। চলতে ফিরতে অথবা ঘুরে বেড়াতে যেখানেই যান না কেন এই ধরনের দোকান পেয়ে যাবেন। এখানেও আছে। আর মহিলাদের এগুলো দেখলেই যেন কিনতেই হবে, না কিনলে তাদের হয় না। তো বাচ্চাদের এবং মহিলাদের জন্য কিছু কেনাকাটা হচ্ছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের রাইডে চড়তে পারবেন, যা আপনাদেরকে বাড়তি আনন্দ দিবে। তবে কিছু কিছু রাইডে চড়ার ক্ষেত্রে বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাদের নিয়ে ওই ধরনের রাইডে না চড়াই ভালো। এই মাত্র একটি মাঝারি আকারের জাহাজ এই বন্দরে নোঙর করার জন্য প্রবেশ করলো। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন বিকেলের সময় আসার জন্য, কারণ বিকেলে রোদের তাপ কম থাকে আর ওই সময়টাই ঘুরে বেড়ানোর জন্য মোক্ষম সময়।
আর এখানে আসলে আপনি জুতা নিয়েও ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো আপনারা এখানে আসলে টয়লেটের ঝামেলা আপনাদের হবে না, আমি এটা বলতে পারি। আমি চাই দেশের প্রত্যেকটি পর্যটন এলাকায় এরকম করে টয়লেট করা হোক। সমুদ্র সৈকতের পাশেই এই যে রাস্তার পাশে একটা ছোট খাবার হোটেল। আর এখান থেকে এখন দুপুরের খাবারটা সেরে নেব। আর এখানে আমরা এখন খাবো ডিম খিচুড়ি। রাস্তার পাশে এই ছোট হোটেল থেকে ডিম খিচুড়ি দিয়ে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। আর তারপরে আছে আমার ছোট মেয়ে ছেলে।
বিশেষ করে এখানে বিকেল থেকে রাত অবধি বিভিন্ন পর্যটক এবং আশেপাশের স্থানীয় মানুষজন এখানে বেড়াতে আসেন। তারা এখানে হই হুল্লোড় করেন। বিভিন্ন ধরনের নাগরদোলা, ছোট বাচ্চাদের জন্য ট্রেন এবং চরকি, বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা আছে।
সমুদ্র তীরে অসংখ্য খাবারের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে চটপটি, ফুচকা, হালিম, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ফ্রাই অথবা বারবিকিউ করে খেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ধরনের নাগরদোলা দেখেই বাচ্চাদের নিয়ে উঠতে যাবেন না, কারণ আমি আমার বাচ্চাদের নিয়ে খুবই একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে যাই, যেটা আসলে খুবই বিব্রতকর। বাচ্চাদের নিয়ে আমি আর কখনোই এই ধরনের নাগরদোলায় চড়ব না। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে এই ধরনের কম ঝুঁকিপূর্ণ রাইডে চড়ানোর জন্য। দুপুর গড়িয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে যতই বিকেল হচ্ছে, পর্যটকের পদচারণায় এই সমুদ্র সৈকত যেন আরও বেশি রঙিন হচ্ছে। একটু একটু করে সূর্যটাও যেন বিদায় জানানোর জন্য প্রস্তুত হচ্ছে। ডুবতে বসা সূর্যের সাথে পর্যটকরা ছবি তোলায় ব্যস্ত সময় কাটাচ্ছে। ডুবতে বসা সূর্য আর ছোট বড় সারি সারি লাইটার জাহাজ, ছোট ছোট স্পিড বোট, সন্ধ্যার এই আগ মুহূর্তে এই দৃশ্যগুলো আপনার মন কাড়বে।
হচ্ছে স্পিড বোটে চড়ার জন্য সেই ঘাট। এখান থেকে দর্শনার্থীরা স্পিড বোটে উঠে এই সমুদ্রে ঘুরে আসছে, চক্কর দিয়ে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য স্পিড বোট দাঁড়িয়ে আছে, বিভিন্ন বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে। আর সূর্যটা প্রায় ডোবার পথে, কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যাবে।
প্রিয় বন্ধুরা, এখন সময় হয়েছে সূর্যাস্তের অন্তিম সময়ে। আর দেখেন একটু একটু করে সূর্যটা কিভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে। আর আমি আপনাদেরকে তা টাইম ল্যাপসের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি।
প্রিয় বন্ধুরা, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে এইমাত্র সূর্য ডোবা দেখলাম। আর সূর্যটা কিন্তু ওইদিকে ডুবে গেল, মানে একদম এই মাত্র সূর্যটা ডুবে গেল। আর এখন আছি এই পতেঙ্গা সমুদ্র সৈকতের দক্ষিণে। আমার খুব শখ হচ্ছে এখন এই পাথরের উপর দিয়ে হাঁটার। আর সাগরের ঢেউগুলো কিন্তু এখানে এখন আছড়ে পড়তেছে।
হাঁটতেছি পতেঙ্গা সমুদ্র সৈকতের এই পাথরের উপর দিয়ে। এখানে দেখেন এই ঢেউগুলো কিভাবে আছড়ে পড়তেছে। এখন আস্তে আস্তে জোয়ারের পানি বাড়তেছে, আর এর জন্য বড় বড় ঢেউগুলো এদিকে আসতেছে। তো আমি এখন যাচ্ছি এই পাথর কংক্রিটের উপর দিয়ে উত্তর দিকে। সারা দুটি পাখি দুটি তুলে চলে যায়।
জোয়ারের সময় পাথরের গায়ে বিশাল ঢেউ আছড়ে পড়ে, যা এখানে আসা পর্যটকদের বাড়তি বিনোদন দিয়ে থাকে।
পুরো পাথরের পথটা সেই দক্ষিণ দিক দিক থেকে হেঁটে হেঁটে উত্তর দিকে আসলাম। চেয়েছিলাম এই পতেঙ্গা বিচে আরো কিছুক্ষণ সময় কাটাতে, আর এখন দেখেন অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর হাতে সময় নেই, আমাদের রিজার্ভ করা গাড়ি। তো এখন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে গাড়িটা ছেড়ে দিবে। তাই মতো আমাদেরকে গাড়িতে থাকতে হবে। এই হচ্ছে আমাদের গাড়ি। যাও গাড়ি তুলে যাও।
ঢাকার উদ্দেশ্যে আমাদের গাড়িটি যাত্রা শুরু করলো। ইনশাল্লাহ আমরা আজকে ভোরের মধ্যেই ঢাকা পৌঁছে যাব। তো আজকে এখানেই আমাদের পতেঙ্গা ভ্রমণের গল্প শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সকল বন্ধুদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।